বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে খালি না, 22 তারিখ থেকে জয়েনিং শুরু হয়েছে। দিদির প্রোগ্রামের উপরে আমাদের তরুণদা থেকে নিয়ে বিজেপির অনেক লোক, উনি আরএসপি করতেন এবং বিজেপির অনেক লোক জয়েনিং করেছে। কুমারগ্রাম বিধানসভাকে কেন্দ্রিত করে জয়েনিং হচ্ছে। আমি সবাইকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য কাজ করেছেন, এই কাজকে দেখে এই জয়েনিং। 12 লাখ মানুষকে বাড়ির টাকা দিয়েছেন, কেন্দ্র থেকে কিন্তু আমরা টাকা পাই না, তবু গরিব মানুষকে 12 লাখ মানুষকে টাকা দেওয়া এবং আরও 16 লাখ গরিব মানুষ টাকা পাবে ঘরের টাকা। তো ম্যান্ডেজের টাকা আটকায় দেওয়ার পরেও কিন্তু দিদি টাকা দিয়েছেন। লক্ষ্মী ভান্ডারে যদি বাংলার পপুলেশন 11 কোটি থাকে, তাহলে 2 কোটি 21 লাখ মা বোন দিদিদের অ্যাকাউন্টে টাকা ডাইরেক্টলি বেনিফিটের মাধ্যমে হচ্ছে। বিভিন্ন বাগানে ক্রেশ, হাসপাতাল থেকে নিয়ে পিএইচসি কানেকশন থেকে নিয়ে অনেক কিছু কর্মসূচি।
বলছিলাম, কোন কোন দল থেকে আজকে জয়েনিং হলো?
ম্যাক্সিমাম ভারতীয় জনতা পার্টি থেকে আজকে জয়েনিং হলো।
কতজন?
অ্যাপ্রক্সিমেটলি 50 জনের মতো। কালকে রাত্রেও হয়েছে, আজকেও হয়েছে। পাগলাহাটে কালকে রাত্রে হয়েছে, আজকেও কন্টিনিউ এটা থাকবে।
নতুনদের জানাই স্বাগতম।
স্বল্প মূল্যে আলিপুরদুয়ারে এবার পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের ফ্ল্যাট। কোলাহল থেকে দূরে, একদম বাড়ির মতো পরিবেশ। 2 বিএইচকে ফ্ল্যাট বিক্রি হচ্ছে আলিপুরদুয়ার শহরে, মাত্র ছয়টি ফ্ল্যাট অবশিষ্ট। বিস্তারিত জানতে বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 7003063015 নম্বরে।